তো গাইস, ভিডিও ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। তো ব্যাকগ্রাউন্ড থেকে একটু বাজে সাউন্ড আসবে, সবাই মানাইয়ে নিন, যেহেতু নতুন ইউটিউব চ্যানেল। তো আমরা আজকে একটা লোন অফ খেলব। তো আমাদের ম্যাচে র্যান্ডম প্লেয়ার পড়ে গিয়েছে। ভাই, র্যান্ডম প্লেয়ারের লুকটা জোস। জোস জোস। ইউএমপি নিয়ে নিছে। তো গাইস, আমরা ইউএমপি পেয়ে গিয়েছি, দেখি। বাস, আপনাদের ভিডিও ভালো লাগলে লাইক, comment, share, subscribe করে দিন। একটারে মেরে দিয়েছি গাইস। ও ওপি একটা ওয়ানটা মেরে দিছি দুইটারে, আমরা দুইটারে মাইরে দিছি একবারে। তো দুইটারে মেরে দেওয়ার পর আমাদের ফার্স্ট রাউন্ড শেষ। ও ভাই, দুইটা মিললে আমার কিভাবে মারতাছে ভাবা যায়, ইমোট মারতাছে নাকি? তো আমার কাছে কিছুই দেখা যাইতেছে না, ইমোট মারতাছে। তো আমরা AWM নিয়ে নিই, কিন্তু আমরা AWM চালাইতেছি। আরে ভাই, জুম করে রয়েছি, ডিস্টার্ব। একটা ওয়ান টেপ গাইস, দুটাই শেষ, ফিনিশ। গাইস, আমরা জায়গায় একটা স্ক্রিনশট নিই।
তো আমরা এখান থেকে একটা স্ক্রিনশট মেরে রাখলাম, কারণ আমাদের থাম্বনেল বানাতে লাগবে এটা। ভাই ও ভাই সাব, কি একটা ওয়ান ট্যাপ দিছি, আমি নিজে অবাক হয়ে গেছি ভাই ওয়ান ট্যাপ দেওয়ার পরে। আমাদের এখানে মুভমেন্ট চলতেছে। ওরে ভাই দুইটারে কি ওয়ান ট্যাপ দিলাম ভাই, মাথা নষ্ট ওয়ান ট্যাপ দিছি। বাস আমাদের টিমমেটের কিন্তু নেট নেই, আমাদের টিমমেটের নেট চলে গিয়েছে। আইসে আইসে নেট আইসে নেট আইসে, দেখি কিভাবে মারতে পারি। তো ওরা তো ওয়ান ট্যাপ খেয়ে বলতেছে মনে হয় ওইদিকে প্লেয়ার হ্যাকার মনে হয়, হ্যাকার হ্যাকার। তারপর শর্ট গানের ওয়ান ট্যাপ লাগে মাঝে মাঝে, ঠিক আছে। হায় হায় ভাই মাইরে দিছে।
Help me!
UMP UMP UMP, আবার তারা ইউএমপি কিনছে। আমরা একটা ফ্ল্যাশ মাইরে দিই তাদেরকে। তো একটা শেষ। ও ভাই চাপ। গাইস ভিডিও ভালো লাগলে like comment share and subscribe করে দিও নতুন চ্যানেলে হইলে। আর অবশ্যই আমার চ্যানেলটা নতুন, তো সবাই প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো ভিডিওটা আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।